দর্শক মণ্ডলী, আমি রয়েছি কয়েকদিন আগে আমাদের একটি বোন যে ম্যানহোলে পড়ে গিয়েছিল, সেই ম্যানহোলটির কাছে, সেই ইম্পেরিয়াল হাসপাতাল Tongi Gazipur, সেখানে রয়েছে। মাত্র কয়েকদিন আগে ঠিক এই হসপিটালটার সামনেই ড্রেনে পড়ে গিয়ে আমাদের এক বোন নিখোঁজ হয়েছে। ঠিক এই হাসপাতালের সামনেই এইখানটায়, এই যে এই ম্যানহোলের ভিতর পড়ে। আমি আপনাদের আরো কাছ থেকে দেখাচ্ছি, একটু দেখলে বুঝতে পারবেন। এখনো কিন্তু সেই ম্যানহোলটি খোলা অবস্থায় রয়েছে এবং এখন অবশ্য একটু ঘিরে দেওয়া হয়েছে, বাঁশ দিয়ে বা দড়ি দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। দেখুন, অনেক বড় বড় সবগুলো ম্যানহোলের ঢাকনাই এখানে খোলা হসপিটালটার সামনে। আপনাদেরকে যদি একটু গভীরতাটা দেখাই, অনুমান করতে পারবেন কি পরিমাণ স্রোত এখানে থাকে। দেখুন, ব্যাপক পরিমাণে স্রোত এবং গভীরতা, প্রচুর প্রশস্ত এই ড্রেনটি। এখানের manhole, সবগুলো ম্যানহোলই আসলে আমি আপনাদেরকে যদি একটু দেখাই কাছে থেকে, দেখুন সবগুলো manhole কেমন খোলা। তবে এখন কিছুটা হলেও নিরাপদ আছে, সেটা হলো এখানে বাঁশ বা দড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। আর ম্যানহোলের ঢাকনাগুলো কিন্তু এখনো খোলা। দেখুন, এইখানেই পড়ে আমাদের সেই প্রিয় বোনটি মৃত্যুবরণ করেছে এবং তার লাশটি প্রায় 38 ঘন্টা পরে এক ডোবার থেকে পাওয়া গিয়েছিল। এখন সব বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যাক, তবু কিছুটা হলেও নিরাপদ হয়েছে আগের চাইতে। আগে তো অনেক বেশি অনিরাপদ ছিল এবং ঝুঁকিপূর্ণ ছিল। এখন কিছুটা হলেও নিরাপত্তার বলয় দেওয়া হয়েছে, যদিও ম্যানহোলের ঢাকনা এখনো খোলা, সবগুলো ঢাকনাই এখনো খোলা আছে।